মহাকাশে চমকের পর চমক। বন্ধুরা, মহাকাশে নতুন আরও একটি চমকের কথা শোনাবো আজ, যা অবিশ্বাস্য হলেও সত্যি। মহাকাশচারী সুনিতাদের হাতে সক্রিয় হচ্ছে স্ট্রবি নামে রোবট। এই রোবট মহাকাশে জঞ্জাল সাফ করে দেবে। এর আগে মহাকাশে মহাকাশচারী sunita উইলিয়ামস ও বুচ উইলমোরের lettus চাষের কথা জানা গিয়েছে। এবার সামনে এলো রোবটের কথা। দুশো দিন পেরিয়েছে মহাশূন্যে ভেসে রয়েছেন দুই মহাকাশচারী sunita উইলিয়ামস এবং বুচ উইলমোর। মহাকাশযানের যান্ত্রিক ত্রুটির জেরে নির্দিষ্ট সময়ে ফিরতে পারেননি। দু হাজার পঁচিশে পৃথিবীতে পা রাখার কথা। এরই মধ্যে যতটা সম্ভব একঘেয়েমি কাটাতে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে নিজেদের পছন্দ মতন কাজ করে চলেছেন সুনিতারা। কখনো মন দিচ্ছেন lettus চাষে, কখনো আবার মহাকাশের জঞ্জাল সাফ করার জন্য একটি রোবোটিক সিস্টেমকে সক্রিয় করছেন সুনিতারা। জানা গিয়েছে, স্ট্রবি নামে একটি রোবটকে কাজে লাগানো হচ্ছে আন্তর্জাতিক স্পেস স্টেশনের আশপাশের আবর্জনা পরিষ্কার করার জন্য। মনে করা হচ্ছে, মহাকাশে জঞ্জালের কারণে স্যাটেলাইট বা রকেটগুলি যে ক্ষতির মুখে পড়ে তা থেকে বাঁচাতে পারবে স্ট্রবি নামে রোবট। পাশাপাশি কৃত্রিম উপগ্রহের কার্যক্ষমতাও মসৃণ রাখবে এই রোবট। সুনিতার কাজ হলো স্ট্রবির কার্যক্ষমতা বৃদ্ধি। তিনি এমনভাবে কাজ করছেন যাতে কক্ষপথের আশপাশের জঞ্জাল পরিষ্কার করা এবং স্যাটেলাইটের যথাযথ পরিষেবা বজায় রাখা। এর আগে মহাকাশে lettus চাষ করে চমকে দিয়েছেন সুনিতারা। গাছগুলি লাগানোর আগে গাছের পরিচর্যায় ব্যবহার্য জলের নমুনাও পরীক্ষা করেছিলেন। এই গবেষণা সফল হলে অদূর ভবিষ্যতে দীর্ঘায়িত মহাকাশ অভিযানগুলির ক্ষেত্রে খাবারের সমস্যা মেটানো যাবে। পাশাপাশি একবার মহাকাশের মতো প্রতিকূল পরিবেশে নিয়ন্ত্রিত পরিমাণ জলে ফসল ফলানো গেলে পৃথিবীর খরাপ্রবণ অঞ্চলগুলিতেও সহজে ফসল ফলানোর রাস্তা মিলতে পারে। তাতে কৃষিক্ষেত্রেও সাহায্য হবে বলে মনে করছেন বিজ্ঞানীরা। প্রসঙ্গত, পাঁচ মাসেরও বেশি সময় ধরে মহাকাশেই রয়েছেন sunita ও বুচ। দু হাজার চব্বিশের পাঁচই জুন নাসার ওই দুই মহাকাশচারী পাড়ি দিয়েছিলেন আন্তর্জাতিক স্পেস স্টেশনের উদ্দেশ্যে। শুরুতে কথা ছিল কয়েকদিন পরেই ফিরছেন সুনিতারা, কিন্তু আচমকা মহাকাশযানটিতে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। দুই মহাকাশচারীকে ফেরাতে ইলন মাস্কের স্পেস এক্সের সহায়তা নেওয়া হচ্ছে। সামনের বছর ফেব্রুয়ারি মাসে সুনিতাদের নিয়ে ফিরবেন। সর্বশেষ তথ্য অনুসারে উইলিয়ামস স্পেস এক্স ড্রাগন মহাকাশযানে পৃথিবীতে ফিরে আসার আগে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত পরীক্ষা চালিয়ে যাবেন তারা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন ও শেয়ার করুন। ধন্যবাদ।